স্বপ্নের মতো বাড়ি তৈরি করবেন ভাবছেন, কোথা থেকে মার্বেল অথবা টাইলস কিনবেন? চিন্তা নেই, নিশ্চিন্তে চলে আসুন লোকপ্রিয় মার্বেলে। মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়ার্স। এখানে marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস পাইকারি এবং খুচরো সুলভ মূল্যে পাওয়া যায়। ঠিকানা হুগলি জেলার ঘোষপুর, রামপ্রসাদ। যোগাযোগ নম্বর 8170926495 অথবা 7363023971।
ব্রাত্যের মধ্যস্থতায় ডেরেকের সঙ্গে কুণালের বৈঠক। শনিবার দুপুরে তৃণমূল কংগ্রেসের বন্ধু ব্রাত্য বসুর মধ্যস্থতায় ডেরেক ও ব্রায়ানের সঙ্গে বৈঠকে বসেছেন কুণাল ঘোষ। উভয় পক্ষেরই আশা, সংঘাত মিটে গিয়ে এবার ঐক্যের ছবি দেখা দেবে। এই ভোটের আবহেই সেটা হলে তা তৃণমূলের পক্ষেও স্বস্তিদায়ক হবে। তবে কুণাল ঘোষকে এই বৈঠকে কোনো শর্ত দেওয়া হয় কিনা বা কুণালের তরফে কোনো শর্ত দেওয়া হয় কিনা তাও দেখার। তেমনই হলো জটিলতা থেকে যেতে পারে। দেখারইও যে কুণালকে তাঁর রাজ্য সাধারণ সম্পাদকের পদ ফিরিয়ে দেওয়া হয় কিনা বা কুণাল নিজে ওই পদ নিতে রাজি হন কিনা। আলোচনার মধ্যেই মিটিয়ে নেওয়া যাবে সেই আশায় আরও ইন্ধন জুগিয়েছে শনি সকালে কুণালের একটি পোস্ট। ওই শিবিরে উপস্থিত স্থানীয় তৃণমূল কর্মীদের লক্ষ্য করে কুণাল ঘোষ আরও বলেন, এখানে যেন কোনো ছাপ্পা ভোট টোট না হয়।
আপনারও কি মেডিসিন সব তৈরির স্বপ্ন অথবা ভালো চাকরি? বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক পাস না থাকলেও করতে পারবেন বি ফার্মেসি কোর্স। এই সুযোগ দিচ্ছে আইএনএল কলেজ অফ ফার্মেসি। আমাদের ঠিকানা আরামবাগ, কয়েকতলা সংলগ্ন হুগলি। যোগাযোগ নম্বর 9224763316।
কে ফোনটা হচ্ছে?
আপনার ক্ষোভ মিটেছে?
তৃণমূলে আছি,
ক্ষোভ মিটেছে?
ফোন কে ঢোকাচ্ছে?
তৃণমূলে থাকবো, তৃণমূলেরই সদস্য, আমি তার বাইরে কিছু ভাবি না।
মানে আপনার ক্ষোভ, অসন্তোষ মিটেছে?
ক্ষোভ, অভিমান কোন ব্যাপার না, কিছু আলোচনার বিষয় থাকে, সেই আলোচনাগুলো হয়েছে।
কিন্তু যিনি আপনাকে সাধারণ সম্পাদক, রাজ্য সাধারণ সম্পাদক পদ থেকে সরিয়ে দেওয়ার চিঠিতে সই করেছিলেন, তার বাড়িতে এসে বৈঠক করছেন আপনি।
আমি যেহেতু কোনো চিঠি পাইনি, ফলে আমি তো অফিসিয়ালি কমিউনিকেটেড নই। এবার কোথায় কি হয়েছে তারা ভালো বলতে পারবে।
স্টার ক্যাম্পেনার হিসেবে আবার প্রচারে নামবেন?
আমাকে দল যেখানে প্রচারে পাঠাবে, যদি কোনো অ্যাসাইনমেন্ট থাকে, আমি তো ইতিমধ্যে গতকাল থেকেও আজকেও কয়েকটা অনুরোধ পেয়েছি কয়েকটা জায়গায় যাওয়ার।
বুম না, বুম না, বুম না, বুম না, বুমটা।
আমি সময় সুযোগ সেগুলো হলে আমি দলের কর্মী বক্তা হিসেবে আমি কেন যাব?
অর্থাৎ কুণাল ঘোষ যেটা জানিয়ে দিলেন, সেই জন্য আপনি আরো কিছু বলছেন, কাকে বলছেন? কুণাল ঘোষ যেটা জানিয়ে দিলেন যে তিনি দলের অ্যাসাইনমেন্ট পেলে তিনি প্রচারে যেতেও রাজি। কুণাল ঘোষ এবং একই বাড়িতে আমরা দেখতে পাচ্ছি।
উন্নত মানের মার্বেল টাইলস চাই? চলে আসুন রাজস্থান মার্বেল অ্যান্ড গ্রানাইটে। এখানে পাবেন মার্বেল, টাইলস, গ্রানাইট, পাথরের মন্দির, দেবদেবীর ছবি ও স্যানিটারি। ঠিকানা পারুল বাসস্ট্যান্ড, আরামবাগ, হুগলি অথবা কামারপুকুর রোড, বালিভেলা, আরামবাগ।